প্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ হিন্দু ধর্ম। ওকে, তো আমরা এখানে এইটার কোশ্চেনগুলো আমরা এখানে দিচ্ছি, এখানে হিন্দু ধর্মের যে কোশ্চেনগুলো আছে এখানে, তো আপনি একটু জাস্ট সমাধানগুলো করে নেবেন, আমি ট্রাই করবো আপনাদের সমাধানগুলো দেওয়ার এখানে। ওকে, গীতার আলোকে জন্মদিন পালন এখানে। ওকে, ধরো ধরে নাও আজ তোমার জন্মদিন, তোমার অনেক দিনের শখ একটা দামি জামা কিনবে। ওকে, আবার এখানে গিয়ে কি জামা কিনতে রাজি হলো না এখানে, যাক এগুলো একটু পড়ে দেখবেন এখানে, এই যে আমি এখানে দিলাম, এখানে স্ক্রিনশটে নেবেন এখানে। এরপরে দেখুন আমাদের কি দেওয়া আছে, গীতার আলোকে মতামত দেয় এখানে একক কাজ, গীতা থেকে পাওয়া শিক্ষার আলোক আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধুর জন্মদিন উদযাপন করতে চাও এবং তোমার মতামত বুঝে বলতে বলছে এখানে। ওকে, কাজ দুই বলছে এখানে ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি, গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কি ধরনের উদ্যোগ নিতে চাও সেটা আমাদের এখানে দলীয়ভাবে আলোচনা করতে বলছে এখানে। তো নৈতিকভাবে দৃঢ় হয়ে এখানে এই গল্পে আমরা মানুষের মধ্যে কোনো কোন কোন নৈতিক গুণগুলি দেখতে পাচ্ছি এখানে এবং হিন্দু ধর্মের মৌলিক বিষয়গুলো থেকে আরো এরকম কয়েকটি নৈতিক মূল্যবোধ সম্পূর্ণ ঘটনা ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে তোমার মতামত দিতে বলছে এখানে। ওকে, চার বলছে এখানে ধর্মীয় ধর্মীয় বিধান সম্পর্কে জানি এখানে জন্মদিন একটি সামাজিক উৎসবের উপলক্ষ, এরকম দিনে হিন্দু ধর্ম বলি কিছু ধর্মীয় রীতিমালা পালন করে এখানে। হিন্দু ধর্মের এরকম অনেক সামাজিক এবং ধর্মীয় উৎসব অনুষ্ঠান আছে, এই বিষয়ে এই বিষয়ে তোমরা দলে আলোচনা আলোচনা করতে বলছে এখানে। তো উৎসবের নাম দিতে বলছে এবং কি আমাদের এখানে উৎসব অনুষ্ঠানের রীতি এখানে বলছে এখানে। ওকে, পাঁচ নম্বর বলছে লিফলেট তৈরি। এখানে আমরা সাধারণত পায়েস খেয়ে কেক কেটে নিমন্ত্রণ আপ্যায়নের মাধ্যমে জন্মদিন উদযাপন করি, তবে তোমাদের বন্ধুদের তোমাদের বন্ধুর জন্মদিনের জনকল্যাণমূলক কাজের মাধ্যমে স্মরণীয় করে রাখতে পারো। তোমাদের বন্ধুর জন্মদিন উপলক্ষে কি কি জনকল্যাণমূলক কাজের উদ্যোগ নেওয়া যেতে পারে সেই বিষয়ে একটা মতবিনিময় করতে বলছেন। ওকে, এবং তারপর হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান বিধিবিধান আলোকে জ্ঞানমূলক কাজের মাধ্যমে জন্মদিন পালনের মানুষকে উদ্বুদ্ধ করার জন্য প্রত্যেকে একটি সচেতনমূলক লিফলেট তৈরি করতে বলছে এখানে। ওকে, তো সমাধানগুলো একটু দেখে নেবেন ভাই, আমি এখানে অ্যান্সারগুলো যে সম্ভব হয় আমি সকালে দিতে পারি এখানে। ওকে।